রাম একটি অলৌকিক শব্দ। হরি বা কৃষ্ণের মতো নিয়মিত রাম নাম জপ করলে জীবনের নানা সমস্যা ও বিপদ কেটে যেতে পারে, মুক্তি লাভ করা সম্ভব বলে মনে করা হয়। কথিত আছে, বিপদ বা সমস্যায় পড়লে রাম নাম জপলে সব আশঙ্কা থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। রাম নামের রয়েছে আশ্চর্যজনক শক্তি। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখব রাম নাম জপ করলে বা রাম নাম স্মরণ করলে দিনের মাথায় যে কোনো সময় যখন খুশি রাম নাম রাম রাম গুনগুনালে কি চমৎকার প্রভাব হবে আমাদের শরীরের মধ্যে, আমাদের শরীরের মধ্যে কি রকম শক্তি উৎস তৈরি হয়ে যাবে, সেটা আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখব। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। বন্ধুগণ, আপনারা দেখছেন জানা অজানা আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। বন্ধুগণ, আমাদের ধর্মগ্রন্থের অন্যান্য সকল মন্ত্রের নিজস্ব নাম রয়েছে। রাম নামই একমাত্র মন্ত্র যাকে তারক মন্ত্র বলা হয়। তারক শব্দের অর্থ হল যা আমাদের পার হতে সাহায্য করে। যেমন রাম নাম আমাদের সংসারের সমুদ্র পার হতে সাহায্য করে, এটি আমাদের জন্ম মৃত্যুর চক্র পার করতে সাহায্য করে। যদি এটি রাম হিসাবে জপ করা হয় তাহলে সিম্পল একটি নাম, আর যদি এটি রাম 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 এভাবে জপ করা হয় তাহলে একটি শক্তিশালী মন্ত্র। বন্ধুগণ, প্রতিটি দেবতার কাছে প্রার্থনা করার সময় কিছু মূল মন্ত্র ব্যবহার করা যায়। রামের নাম র থেকে এসেছে, যা মহাবিষ্ণুর ওম নমো নারায়ণায়, অর্থাৎ এর অর্থ হল নারায়ণের প্রতি শ্রদ্ধা এবং বিষ্ণুর প্রতি শ্রদ্ধা, এই মন্ত্রটি থেকে এসেছে। মন্ত্রের মূল উচ্চারণের এবং মা ওম নমঃ শিবায়, অর্থাৎ শিবের প্রতি শ্রদ্ধা, এই মন্ত্র থেকে এসেছে। অন্য কোথায় রাম রাম যে মন্ত্র সেটি বৈষ্ণব এবং শৈব শক্তি, অর্থাৎ বিষ্ণু এবং শিব শক্তির মধ্যে এসেছে, অর্থাৎ বিষ্ণু এবং শিব এই দুটির মধ্যে একত্রিত।
রাম নাম জপ একটি সহজ ও শক্তিশালী পদ্ধতি, যা যে কোনো সময়, যে কোনো স্থানে, যখন খুশি, যেভাবে খুশি এটি আপনারা জপ করতে পারেন, স্মরণ করতে পারেন, শ্রবণ করতে পারেন। এটি ভক্তদের আধ্যাত্মিক যাত্রা সহজ করতে সাহায্য করে এবং তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এটা 100%। মূল শব্দাংশটি মন্ত্রটির আসল অর্থ প্রদান করে। বর্তমান উদাহরণে যখন আমরা ওম নম শিবায়, এই যে শিবের মন্ত্রটি, এর থেকে যদি ম বাদ দেওয়া হয় তখন মন্ত্রটি থাকবে ওম ন শিবায়। ভালো করে ধ্যান দিয়ে শুনবেন। ওম নম শিবায় থেকে যদি আমরা ম শব্দটি বাদ দিয়ে দিই তাহলে মন্ত্রটি থাকছে ওম ন শিবায়, যার অর্থ হলো সব কিছু বিনষ্ট হোক। একইভাবে যখন র মন্ত্রটি থেকে, বিষ্ণুর মন্ত্র থেকে যদি বাদ দেওয়া হয়, অর্থাৎ যেটা আমরা আগে বলেছিলাম নমো নারায়ণায়, এর থেকে যদি আমরা ন বাদ দিয়ে র বাদ দেওয়া হয় তাহলে থাকবে ওম নমো নয়নয়, অর্থাৎ যার অর্থ হলো সমস্যার সম্মুখীন ব্যক্তিদের সামনে আর কোনো বিকল্প থাকে না, নয় নয়। বন্ধুগণ, বিপদে পড়লেই মানুষ আগে ভগবানকে ডাকেন, তাই ভগবানকে স্মরণ করার আগে তাকে ভক্তি ভরে আরাধনা ও প্রতিকারও মেনে চলেন। মৃত্যুর আগেও মানুষ ভগবানের নাম নিতে চান। অন্যদিকে হিন্দু পুরাণ মতে ভগবান শ্রী রামচন্দ্রকে মর্যাদা পুরুষোত্তম নামেও পরিচিত করা যায়। রামায়ণের কথা অনুসারে শ্রী রামচন্দ্রের গোটা জীবনের আদর্শ, কর্তব্য ও ত্যাগের বিভিন্ন কাহিনী কোনো রূপকথার কাহিনীর চেয়ে কম নয়। হিন্দুদের কাছে রামায়ণের মূল চরিত্রকে একজন আদর্শ পুরুষ হিসাবে চিহ্নিত করেন। শ্রী শ্রী রামচন্দ্র সমস্ত আদর্শ ও গুণ একজন পুরুষের মধ্যে থাকা উচিত। অনেকেই রয়েছেন যারা সবসময় রোগ ভোগের শিকার হন, সারা বছর কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন। কোনো সময়ই যেন রোগ তাদের পিছু ছাড়ছে না।
এমন পরিস্থিতি হলে যদি আপনি নিয়মিত রাম নাম জপ করতে পারেন। শাস্ত্রমতে বলা হয়েছে যে সব রকম রোগ থেকে মুক্তি পেতে রামের নাম জপ করতে হবে, তাতে শরীর সুস্থ থাকবে। এছাড়া পজিটিভ শক্তিগুলি হ্রাস পেয়ে জীবনে বহুত নেগেটিভিটির ঝড় উঠলে মানসিক চাপ ও অস্থিরতা বাড়ে। রামের নাম জপ শুরু করা হলে জীবনে নেমে আসে ইতিবাচক শক্তির বন্যা। কথিত আছে, রোজ নিয়ম করে রাম নাম জপ করা হলে নেতিবাচক শক্তি হ্রাস পায়, অপরদিকে ইতিবাচক শক্তি আরও শক্তিশালী হয়ে ওঠে জীবনের মধ্যে। বন্ধুগণ, সকলেরই জীবনে নানা সময়ে বিভিন্ন সমস্যা দেখা দেয়। এমন সময় আত্মবিশ্বাস ও শক্তি কমতে শুরু করে, তাতে সমস্যার মোকাবিলা করতেও অসুবিধায় পড়তে হয় অনেক মানুষকে। জীবনে নেমে আসা নানা সমস্যা ও অসুবিধা তৈরি হলে রামের নাম জপ করতে পারেন, কাজ দিবে তড়িঘড়ি আর ফল পাবেন খুব শীঘ্রই। বন্ধুগণ, জন্মকুণ্ডলিতে শনির দোষ থাকলে বহু পরিশ্রম বিফলে যেতে পারে। কষ্ট করে কোনো কাজই শেষ পর্যন্ত হয়ে ওঠে না সফল, সব কাজই পণ্ড হয়ে যায়। সঠিক শ্রমের ফল পেতে রামের নাম জপ করতে পারেন। কথিত আছে, শনি দোষের প্রভাব কমাতে রামের নাম জপ করা বহুতই শ্রেয় হয়। বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি আজ প্রথমবার চ্যানেলটি দেখছেন বা এখনও আমাদের সাবস্ক্রাইব করেন না, তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বহুদিন ধরে কোনো মনের ইচ্ছা লুকিয়ে থাকলে তা দ্রুত পূরণ করার চেষ্টা করতে চাইলে আপনি প্রতিদিন 108 বার রামের নাম জপ করলেন, না হলে কমসে কম 30 দিন সারা দিন রামের স্মরণ, রাম নাম গুনগুনাবেন। কেমন করে? ঠিক এই রকম করে রাম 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 রাম, ঠিক এইভাবে মনের মধ্যে গুনগুনাতে থাকবেন। তাতে খাওয়ার সময় হোক, চলার সময় হোক, কাজের সময় হোক, স্নানের সময় হোক, দৌড়ানোর সময় হোক, যখন খুশি ভগবান রাম অবশ্যই আপনার ইচ্ছা পূরণ করতে পারেন বলে বিশ্বাস করেন সমস্ত হিন্দুরা।
রাম নাম জপ করলে একজন ব্যক্তি বিভিন্ন উপকার লাভ করতে পারে। এটি শুধু একটি ভক্তিমূলক অনুশীলন নয়, বরং আধ্যাত্মিক উন্নতি এবং মনকে শুদ্ধ করার একটি উপায়। রাম নাম জপ করলে ব্যক্তি সাহস, দক্ষতা, শক্তি এবং নির্ভীকতা লাভ করে এবং শ্রী শ্রী রামের আশীর্বাদ লাভ করে বলে বিশ্বাস করা হয়। রামের নাম জপ করলে আরও যেসব উপকার পাওয়া যায় সেগুলি হলো, রামের নাম জপ করলে মন ও আত্মার শুদ্ধি হয় এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। রামের নাম জপ ভক্তি এবং আধ্যাত্মিক উন্নতি লাভের একটি শক্তিশালী উপায়। রাম নাম জপ করলে শক্তি, সাহস, দক্ষতা বৃদ্ধি পায়, যেমনটি হনুমানজি করেছিলেন। তাই ভগবান শ্রীরামের নাম জপ করে আপনারা সকলেই শ্রী শ্রী হনুমানজি, বজরংবলী, সংকটমোচন এরও আশীর্বাদ পেতে পারেন। আর যে যে মানুষ প্রভু শ্রী রামের নাম নেন, শ্রী শ্রী হনুমান সর্বদা তাদের সাথে থাকেন। বন্ধুগণ, রাম নাম জপ করলে প্রভু শ্রী রামের আশীর্বাদের সাথে সাথে প্রভু শ্রী বজরংবলী হনুমানজিরও আশীর্বাদ পাওয়া যায় এবং তিনি ভক্তদের সর্বদা রক্ষা করেন। রাম নাম জপ করলে মন শান্ত হয়, মানসিক শান্তি পাওয়া যায়, তার আধ্যাত্মিক প্রেরণা আসে। বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি নাস্তিক হয়, পূজা পাঠ করতে অসমর্থ হন বা চান না, তিনিও যদি কিছুদিন রামের নাম জপ করতে চান, তাতে সেটা অনিচ্ছা সহকারেই হোক না কেন, তাহলেও দেখবেন এক সপ্তাহ পরে তিনি রামের প্রতি আস্থা এসে যাবে। তিনি নাস্তিক থেকে আস্তিক হয়ে যাবেন। তিনি যেটা অনিচ্ছা সহকারে করছিলেন সেটা ইচ্ছা সহকারে করবেন। অর্থাৎ তিনি তখন বুঝতে পারবেন যে তার উপর প্রভু শ্রী রামের আশীর্বাদ প্রাপ্ত হয়েছে, তাই তার মনের এই বদলাব হয়েছে, অর্থাৎ মনের এই পরিবর্তন হয়েছে। তাই বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই প্রভু শ্রী রামের নাম জপ করুন। আপনাদের যেসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদেরকেও ভিডিওটা শেয়ার করে রাম নামের মহিমা তাদেরকে বর্ণনা করুন এবং রাম নাম জপ করার কি যে চমৎকার বা চমৎকারী ফল সেটা তাদেরকে জানান। বন্ধুগণ, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলে, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন।
আর অনুগ্রহ করে কমেন্টস বক্সে জয় শ্রীরাম, রাম রাম, জয় বজরংবলী অবশ্যই লিখলেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।